আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। One test Discover twenty five C B S brake, showroom papers আছে এবং বাইকটি একদম নতুনের মতো আছে। এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রথমে সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার শোরুমে যেরকম থাকে এই ছোটো ছোটো ফুল, মাঝখানে যে বিট, এই বিটের মাঝখানে দেখেন আরও ফুল আছে, সেগুলো কিন্তু হুবহু আছে। মাঠগার্ডটা দেখেন একদম নতুনের মতো, ফুল ফ্রেশ, দুটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল হেডলাইট গ্লাস। অনেক সময় হেডলাইটের গ্লাস পাল্টানো যায় বা পাল্টায় যখন ঘেঁষা ঘেঁষা লাগে, এই গ্লাসটা অরিজিনাল আছে। দেখেন এই যে এই যে লোগোটা দেখেন, এটা অরিজিনাল, ঠিক আছে। ভাইজারের স্টিকার থেকে নিয়ে সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে এবং নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকাইলে আরও বুঝবেন যে বাইকটা আসলে কত ফ্রেশ। হ্যাঁ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ এই বাইকটি তার টাঙ্কিটাই প্রমাণ করতেছে। দেখেন একদম নিখুঁত, কোনো জায়গায় ট্যাপ খাওয়া বা ঘেঁষা লাগা বা এই রং চটে যাওয়া অথবা পুরাতন হয়ে যাওয়া এরকম অ্যাক্সিডেন্ট বা এরকম হিস্টোরি একদমই নেই। বাম্পারটাও তার প্রমাণ, একদম ফ্রেশ আছে। এর পাওদানি থেকে নিয়ে ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিন শোরুম কন্ডিশন একদম হান্ড্রেডে হান্ড্রেডে বিশ্বাস করবেন একটি বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন আর এটা এসি ইঞ্জিন। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লাগানো আছে, বাজার টাজার করে ব্যাগ লাগাবেন। একশো পঁচিশ সিসি। এই সাইডে হ্যান্ডেল কি কেরিয়াল এটাও নিখুঁত আছে, সিগন্যাল লাইট এটাও নিখুঁত আছে, ব্যাক লাইটটাও একদম নিখুঁত এবং ফিনিশ দেখেন একদম সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, ঠিক আছে। পিছনের টায়ারটাও দেখেন একদম শোরুমে যেরকম টায়ার থাকে হুবহু এরকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। আর বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো সাথে সাথে, কোনো দেরি হবে না ইনশাল্লাহ। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, নিচের অংশগুলো সহ। সাইলেন্সারটাও দেখেন ডেকোরেশন সব কিছু করা আছে এবং ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, সিবিএস ব্রেক সহ, ঠিক আছে। দেখেন এখানে যেভাবে দেখাইতেছি হুবাহুব ওইভাবেই পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। টাঙ্কির এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখলেও আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে বাইকটি আসলে খুবই টিপটপ আছে এবং নতুনের মতোই আছে। কোনো ধরনের চাকা খাওয়া বা পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়া বা কারোর সাথে ঘ্যাস খাওয়া ইত্যাদি কোনো কিছুই হয় নাই কিন্তু, ঠিক আছে। এবং ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের স্টিকারই আছে এখন পর্যন্ত। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের যে নাট, ইঞ্জিনের যে সাউন্ড, এটা শোরুম কন্ডিশন অক্ষরে অক্ষরে আপনারা পেয়ে যাবেন এই বাইকটির মধ্যে। হ্যাঁ, লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ, এই যে সিবিএস, সামনে অংশগুলো দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, ঠিক আছে। বাইকটি চলা এখন দেখাবো, তার আগে হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন, ঠিক আছে, দেখেন একদম ফ্রেশ। চলা দেখেন চার হাজার প্লাস, ঠিক আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম কন্ডিশন বাইক, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম কোনো দরদাম করার সুযোগ নেই, মালিকানা চেঞ্জ সহ।